কোলেস্টেরল কমাতে আপনাকে কিন্তু এই ফ্রেশ কোয়ালিটির এই মধুমিশ্রিত আখরোটটাই খেতে হবে। যদি আপনি এই বি গ্রেডের যে আখরোটটা পাওয়া যায় মার্কেটে, এই যে বি গ্রেডের যে বোটকা গন্ধ আলা একটা আখরোট এবং তেল চিটচিটে ভাব হয়, সামান্য কিছু দামের একটা ডিস্টেন্স হয়, কিন্তু অনেকেই বুঝতে চায় না যে ভাই আখরোট তো আমি মার্কেটে দাম কম দেখে আসলাম, কিন্তু আখরোটের যে কোয়ালিটি আছে, এই যে ফ্রেশ কোয়ালিটির আখরোটটা আমি পাশাপাশি আপনাদের দেখানোর জন্যই মার্কেট থেকে আখরোটটা নিয়ে আসছি। এই যে বি গ্রেডের আখরোটটা যদি হয়, তাহলে কিন্তু এই আখরোটের দামটা কমে যাবে, কারণ এই ফ্রেশ কোয়ালিটির আখরোটটাই আপনার কোলেস্টেরল কমাতে এবং আপনার অনিদ্রা দূর করতে অনেক বেশি সহায়তা করে। তো যারা ভালো মানের আখরোটটা এর আগে খেয়েছেন তারা জানেন যে আখরোটটা একদম মচমচে হয় এবং কোনো রকম বোটকা গন্ধ, তেল চিটচিটে ভাব হয় না। আপনারা ফ্রেশনেসটা ওপর থেকে দেখলেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম আমাদের যে আখরোটটা, এবং এই আখরোটটাই কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। আপনি আপনার বাচ্চা কাচ্চাকেও খাওয়াতে পারেন, কারণ বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু অনেক বেশি সহায়তা করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পরিসংখ্যান অনুযায়ী আখরোটটা কিন্তু পৃথিবীর সবথেকে উৎকৃষ্ট মানের খাবার হিসাবে ধরা হয়, সেটা আপনারা অনেকেই জানেন। তো যারা ভালো মানের আখরোটটা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার দিয়ে দিলে আমাদের এই প্রিমিয়াম মধুমিশ্রিত আখরোটটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাজীর বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।